তোর নানিরে খবর দে গরগজ্জে ফিডে দিবেন লাই। চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরগজ্জে ফিডে, গরগজ্জে ফিডে মানে কি সাইন্না ফিডে। তাই আই আজি অনারালাই সাইন্না ফিডে শেয়ার করছুম, ইন হলিতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী, এটা বহুত কাহিনী আছে, ইন অনারালাই শেয়ার করছুম। তো সাইন্নে ফিডে গরগজ্জে ফিডে বানাই পেলাই প্রথমে চুলাত একখান ফ্যান দি ফেলাই, ফ্যানের মাঝে দি দি মিডে, মিডে হইলু দে কুশেলর মিডে, তা কুশেলে মিডে, হাজুজে মিডে, যেখানো মিডে নইলে চিনি, এরপরে দি ফেলাই দি নাইকুল, যাতে যে মিডে আছে মিডে দিতে পারবেন, মিডে নতাইলে চিনি দিতে পারবেন। তারপরে নারকেল দিয়ে কিছুক্ষণ বাজি লাল লাল করে নামাই ফেলাই। নামাইয়ের এখন উগো সসপ্যানের মধ্যে দি ফেলাই দি দেড় ফাবা পানি, মানে আই আধা সৈলুর গুড়ি দিই মেডে এতলাই। তো দেড় ফাবা পানি তিক্কানা করে লবণ দিয়ে আধা চা চামচ মতো, এরপরে দি দি আধা সৈলুর গুড়ি। তো আই তো এক ব্রেক টাল বানাই এর দেখাইতে ন, তো আই আধা সৈলুর বানাই, আধা সৈলুর বানাই দিয়ে এটা পনেরো বিশ বিশ মতো হইব আর কি। তো এই আধা চল দি ফেলাই, চল দিয়ে এখন লাতে লাতে হামি বেজাতে হামি বালা করে ফুডম ফুরিব, পানি যাতে ফুটি গিয়ে। তো এই সৈলুর গুড়ি ডালি দি, সৈলুর গুড়ি ডালি এর একটু লাতে লাতে চলি নেকানা করে গুড়ি নেকানা করে সিবি সম পরিব, সিবির যাতে হাতত মধ্যে লাগি যাইব গো, লাগি যাইলে বুঝিবেন দে মানে ইবে মানে কেঁচার হয়ে গিয়ে হামি। তো ডাকনা ডাকিয়ে চুলোর একদম চুড়া করিয়ে দুই তিন মিনিট লাহানোর পরে সাইড দিয়ে বই গিয়ে খামিরিবে, খামিরি বই যাওয়ানোর পরে এখন বড় তালির মধ্যে ডালি ফেলাই, ডালি এর একখানা ঠান্ডা করি লই, ঠান্ডা করি আর কিন্তু ইবে মাখম পরিব, নইলে কিন্তু গরম গরম আঁকলে হাত ফুরি যাইবে তাহলে আর কি। তো হামি এবার এখন দলা করে ফেলাই, মাগে ঠান্ডা করি লই। তো আগে কানা করে মলি ফেলাই, মলি এর ইন দলা আগাত একখানা একখানা দলা করে ফেলাই চটকা চটকা এর, এরপরে বালা করি এর মলি ফেলাই, মলি ফেলাই যেন কি ওই গিয়া নতা পানি দলা টলা নতা পানি মানে হাইয়ের ভিতরে গুড়ি দলা টলা তাহি যাই তালাই। তো এখন দি ফেলাই দি গইছে, ইন হইল দে গইছে পরিষ্কার গইছে আর কি, বোধকাই কেত করে দেয় হালা গইছে, হালা গইছে এবারে ডলিয়ে সাদা করি তার এরকম ইবা আগে ফলাত ভাঙ্গি এরে ভাঙ্গি এরে ডলি সাদা হয়ে যাইগো। তো আবার এটা গইছে লয় কিন্তু হালা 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 দেখতে লাগুন দে ইন এক জাতীয় খাবার আর কি, এডে আর এডার। তো এই বেল মিক্স করে দিলাম আই. তো এরপরে দি ফেলাই দি নাইকুল, খোরাইয়া নাইকুল কিন্তু সাইনে ফিটে দিলে খাইতে দিলে মজা ন লাগে আর দেখতেও সুন্দর ন লাগে। তো নাইকুলের এলে কুড়ি দিয়াম করিব, কুড়িয়ে গুঁড়ো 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 করে দি ফেলাই। যেহেতু শৈলুর খামির দিয়ে বানাইবে, শৈল দিয়ে বানাই শৈলুর গুঁড়ি দিয়ে, তো এটা লেখানা নাইকুল বেশ করে দিয়াম প্রতি হর হর নাইকুল করিলে কেন হাতে মজা লাগে। তো এবার আত্মকাহিনী আছে, বহুত বড় কাহিনী। বলি তো নানারও বাড়ির মধ্যে আর চট্টগ্রাম ঐতিহ্যবাহী যেহেতু ফিডে, তো এই ফুয়া চইলি দাদি খবর দিব তোর নানারও তুন হ সাইনে ফিডে দিবার লাই, গরগজ্জে ফিডে দিবার লাই, আর নাতি আমবুরি না পারে মানে নানার বাড়ি তুন যতক্ষণ গরগজ্জে ফিডে ইন্ন দিবে তখন বলে আমবুরি তেন তুনু গড়গড়াই গড়গড়াই দৌড়ি তুনু গড়গড়াই গড়গড়াই আমবুরি তেন তুনু। তাহলে দাদি হলে হয় দিন হলে গরগজ্জে ফিডে নানার বাড়ি তুন দিলি তো বলে নাতি হলে আমবুরি জানে যে তাম্বুরি না জানিব হয়তো নানার বাড়ি গরগজ্জে ফিডে দিই না তাহলে তাম্বুরি না জানর। আচ্ছা নাইকুলেদের গইছে মা কি মাখনের পর দলা ফাগাই ফেলাই, দলা ফাগাই এর মানে ব্যাগ মিক্স করে ফেলাই, মিক্স করে এখন অল্প করে লইয়ের আগে গুল করে ফেলাই, গুল করি মাঝে একখানা করে এরকম করি এর সেটা করে জায়গা করে দি হারান ওই নারকেলের দিবে ফুর বানাই, নারকেল দি মিডে দি পুরি বেকানা করে মাঝখানে দি ফেলাই মিলে করি আরে। তো এই নারকেল মিডে দিয়ানোর পরে আবার একখানা করে দুনো পাশে এলে করে লাগাই দিই, লাগাই আর কিন্তু আবার গুল করে ফেলাই, গুল করি এখন কিন্তু একদম জুরু জুরু আর তালি এনে দূর দূর আতে গরম যাইতো না, হারনি ভিতরে যেহেতু নারকেল দি নারকেল দি ফাড়ি যাইবো। তো এটা আস্তে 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 গরম করিব। তো ইয়াতে কিন্তু আর মাছ আছি মাছ আছি নানি দাদি তারা বানাইতো দিন কিন্তু একবারে সুন্দর করে শেপ হইতো এরকম করে মানে ঘুরাতে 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 দুনো সাইড দিয়ে একবারে মঞ্চে মঞ্চে হয়ে যেত, এত সুন্দর হইতো দে এত সুন্দর হইতো দে ডিজাইন হইবে। তো এই দুনো সাইডে মঞ্চে মঞ্চে হয়ে যেত। আর লাড্ডু ছোট থাকতে যারা যারা লাড্ডুম করে ইউ লাড্ডুম চিনিবেন, তো লাড্ডুমোর মতো ইল্লে মঞ্চে মঞ্চে যেত। তো এখন আয় তো এরকম এখন যেহেতু মাঝখানে নারকেল দি দি নারকেলের ফুট দি দি এখন বালা করে চিবিয়ারে ঘুরাই হারি তো শেপ ইবে নোয়াইর তেতলা ইবা আতে এরকম করি আর সুন্দর করে দিও এইরকম শেপ হয় ইবা আতে ঘুরে ঘুরে এরা কিন্তু এরকম করে ফেলাই তারে, কিন্তু আই ইবা আতে এরকম করি আর বানাই তেলে করি ব্যাগুম বানাই লই। তো সাইন্নে ফিডে বলি তো চট্টগ্রামের ঐতিহ্যবাহী ছাইন্নে ফিডে ছাইন্নে ফিডে আমি ব্যাগুম বানাই ফেলাই বানাই দিয়ে এখন উদ্যোগ কানা করি নারকেল গুঁড়ো গুঁড়ো হদিকে নারকেল আমি লাহি দিলাম, লাহি দিয়ে দিন এরকম উদ্যোগ কানা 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 চিবি চিবি এরকম লাগাই লাগাই দিই, যেহেতু দেখতে কেন সুন্দর লাগে, তারপরে হাতও কেন বালা লাগে বেশি গোজ গোজ করে নারকেল দিলি। তো এখন দি ফেলাই ইন হইলে ফইনুত ফইনুত দিম দে যে যেটা বানাইবেন আর কি, বেশি বানাইলে বেশি করে বড় ফইনুত দিবেন, ছোট কম বানাইলে কম ফইনুত দিবেন ইলে আর কি। তো I rice কুকারের দিম, রাইস কুকার দিম তো আগে একখানা করে তেল লাগাইলো যদিও বা লাগি যায় তেল লাই তো নলাগি বেলাই এখন উগো গো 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 বেগুন বয়াই দি তেল একখানা করে ডলি দি আর কি গাইয়ানত জালিয়ানত। এখন দি পেলাই দি দি রাইস কুকারের মধ্যে পনেরো মিনিট মতো লাগি লাখানোর পরে খুব সুন্দরভাবে সাইন্নে ভিডিও হয়ে গিয়ে। তো সাইন্নে ভিডিও এখন নামাইয়ারে দেখায়। তো এই যে একটা কিন্তু বানাইতো দে নানি দাদি চাচি সকলে কিন্তু আম্মা তারার আমলত মাইতে বানাইতো দে, কিন্তু একটা নারকেল নদীতো মাঝখানে নারকেলের পুরিবে নদীতো তারা শুধু গইসে দিত, তারপরে নারকেল ইন এরকম কুড়ি কুড়ি এরে দিত, তারপরে মাঝখানে নারকেল ইবে নদীতো। তো খাইতে কিন্তু একদম এরকম বালা ন লাগতো লাগতো কিন্তু এরকম হাই হাই তো খাইতে কিন্তু বালা ন লাগতো। তো এখন যেহেতু মাঝখানে নারকেলের ফুট দি হাতে যে এত বালা লাগে এত বালা লাগে, তো ইন কিন্তু এন বিকেল বেলা ধরো মানে বই বই টই তাহিলে তো বানাই এরকম যায়। তো যেহেতু গৈসে দি গছ গছে করে নারকেল দিয়ে আবার ভিতরে নারকেল দি মিডিয়া দি ফুট দি এত যে মজই তো অনর বানাইয়ে এলে করে খাই চাইবেন। আর এখন নাতিন নাইতেন যারা দিবেন এলে করে বানাইয়ে দিবেন, ভিতরে একখানা নারকেল টাইকেল দিয়ে দিবেন, কিরফিন এনে করিবেন। তো যারা লাই দিবেন তারা খাইতে কিন্তু কেন মজা পাইবো, আর নাতিন নাইতেন গোর করাই গড় করাই খাইবেন লাই গড় করাই গড় করাই দৌড়িবেন লাই তারা লাই তারা তো কিন্তু কেন মজা লাগবো, মিটে টিটে বাজিব দে লাই। তারপরে ইন হন অঞ্চলত কি পিঠা হয়, আরো বহুত অঞ্চলের ইবে ঐতিহ্যবাহী আছে, সিলেটেরও কি পিঠা নাম আছে না জানি। তো হন অঞ্চলত কি কি নামে পরিচিত?